প্রিয় বাচ্চারা, আজ আমি তোমাদের একটা দারুণ গল্প শোনাব। গল্পের নাম পরিশ্রমী পিপীলিকা। একটা বনের পাশে থাকত অনেকগুলো পিপীলিকা। তাদের মধ্যে ছোট্ট একটা পিপীলিকা ছিল, নাম ফরিদা। সে ছিল ভীষণ পরিশ্রমী। প্রতিদিন সকাল হলেই ফরিদা খাবার সংগ্রহ করতে বের হতো। ভারী দানা কাঁধে তুলতে গিয়ে হাঁপিয়ে যেত, কিন্তু হাল ছাড়ত না। অন্য পিপীলিকারা তাকে দেখে হেসে বলতো, এই ফরিদা, এত কষ্ট করছো কেন? এখন তো খাবার প্রচুর আছে। ফরিদা তখন গম্ভীর অথচ দৃঢ় কণ্ঠে উত্তর দিত, আজ যদি পরিশ্রম করি কাল ক্ষুধার কষ্টে পড়তে হবে না। এরপর বর্ষা এলো। চারপাশ ভিজে কাদামাটি হয়ে গেল। খাবার খুঁজে পাওয়া কঠিন হয়ে গেল। কিন্তু ফরিদা তখনও থামেনি। ভিজে মাটির ভেতর দিয়েও ধীরে ধীরে খাবার টেনে আনত। অলস পিপীলিকারা তখনও হাসাহাসি করে বলতো, আরও পরে খাবার পাওয়া যাবে, এখন বিশ্রাম করি। অবশেষে এলো শীত। মাটি শক্ত হয়ে গেল, গাছে ফল নেই, কোথাও খাবার নেই। অলস পিপীলিকারা তখন ক্ষুধায় কাতর হতে লাগল। আহ, আমাদের খাবার কিছু নেই। তারা দৌড়ে ফরিদার কাছে গেল আর কাকুতি মিনতি করে বলল, ফরিদা, আমাদের বাঁচাও, আমাদের কাছে কোনো খাবার নেই। ফরিদা প্রথমে একটু অবাক হল, তারপর কোমল কণ্ঠে বলল, তোমরা ভুল করেছ, তবে আমি জানি ক্ষুধার কষ্ট কত বড় কষ্ট। এসো, আমার কাছে যতটুকু আছে তোমাদের সাথে ভাগ করে খাই। তারপর থেকে সব পিপীলিকা প্রতিজ্ঞা করল, তারা আর অলস হবে না। সবাই মিলে গ্রীষ্মকালে খাবার জমাবে। তাই বাচ্চারা মনে রেখো, অলসতা সর্বনাশ ডেকে আনে, কিন্তু পরিশ্রম ভবিষ্যতে সুখ আর শান্তি এনে দেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? ভালো লাগলে লাইক করো, আর এই রকম আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।